সালাউদ্দিন আহমেদ এই মুহূর্তে প্রদীপের যান বাঁচানোর জন্য অসি প্রদীপ যে প্রদীপ এতগুলো মামলা করেছে এতগুলো খুন করেছে এতগুলো দুর্নীতি করেছে এতগুলো জীবন ধ্বংস করেছে বাংলাদেশের অস্তিত্বকে ধ্বংস করার পাতারা করেছে ভারতীয় হাই কমিশনের নির্দেশে এখন এই সাউয়া একদিকে ডক্টর ইউনুসের সাথে নির্বাচন নির্বাচন দিয়ে দেন দরবার করে অন্য দিকে প্রদীপের জীবন বাঁচানোর জন্য তলে তলে সে কাজ করে আপনারা কি তা জানেন প্রদীপের जान বাঁচানোর জন্য এস আলমের কাছ থেকে পয়সা নিয়েছে প্রণয় ভার্মার কাছ থেকে আলাপ আলোচনা করেছে একটা কথা আপনারা মনে রাখেন শাওয়া প্রমিস করেছে বিএনপি সরকার গঠন করলে প্রদীপের মৃত্যুদণ্ডশণ্ডগুলো কিছু হবে না জামান ব্যস্ত শরীয়তযন্ত্র নিয়ে তাহলে বিএনপি ব্যস্ত কি নিয়ে বিএনপি ব্যস্ত দখল নিয়ে এখন বলবেন বিএনপির দখলকে আমি কিভাবে ব্যাখ্যা করব বিএনপির দখল বাস টেন্ডারবাজি দখল অফিস আদালতের আহ চান্দি কাজ দেওয়া নেওয়া বিভিন্ন নিয়া তদবির নিয়া এগুলো নিয়ে তারা ব্যস্ত মুক্তিযোদ্ধা সংসদের দায়িত্ব নিয়ে ব্যস্ত বিভিন্ন সংগঠনের বাংলাদেশের এমন কোন জায়গা নাই খাওয়ার যে ডাক উঠে খেয়ার ওই যে নৌকা নদী পার করে দেয় ওই খেয়া নৌকার মাঝি ওইখানেও তো ডাক আছে ওই ডাকের মধ্যেও বিএনপির দখল দরকার সায়দাবাদ বলেন আর চিটগং এর বাস বলেন আর খুলনার কোন খালিশপুরের কোন একটা টেন্ডার বাজি বলেন প্রত্যেকটা জায়গায় রন্দ্রে রন্দ্রে বিএনপি দখলে ব্যস্ত এখন এটউ হচ্ছে তাদের ইমিডিয়েট টার্গেট তাদের লং টার্ম টার্গেট কোনটা তাড়াতাড়ি নির্বাচন দ এবং ক্ষমতা এবং তারাব কাদের কাছ থেকে সাহায্য পাচ্ছে জেনারেল ওয়াকারর জামানের পার্ট হয়ে গেছে বিএনপি বিকাম দা পার্ট অফ দা কনস্পিরেসি অফ জেনারেল ওয়াকার এবং র তারা বলছে বিএনপি এখন পার্ট অফ

আমাদের একটা ছবি তুইলা হাতে তসবিহিয়া মাথায় একটু হিজাব পয়রা তার বিভিন্নতে এবং বিভিন্ন টিভিতে বিভিন্ন সাংবাদিকদের মাধ্যমে এই ছবিটা ছড়াইয়া দিছে কে হাসিনা তাহাজ্জুদ পড়ে হাসিনা পিরাউগিয়া বংশধর হাসিনা আউআউ দরবেশের বংশধর হাসিনা আউ আউমিলিগান নেছিনা হাসিনা হচ্ছে মানবতার মা আপনাদের খেয়াল আছে না যে হাসিনা নামাজ টামাজ দূরে রাখ গভীর রাতে ঘুম ভাঙ্গার পরে ঘুমের বিছানায় যাওয়ার পরে মনে হয়েছে অমুক জায়গায় একটা ডাকাতি কইরা জঙ্গি তৎপরতা বানানো যায় সাথে সাথে সে মনিরুল রে কল করেছে বিপ্লব সাহারে কল করেছে হাবিব রে কল করেছে হামিদ রে কল করেছে যাও ওখানে গিয়ে ষড়যন্ত্র কইরা মোল্লাদের খুন কইরা ওখানে জঙ্গি তৎপরতা বানাইয়া দাও হাসিনা এটা বানাইছে যখন তারা কল করে বলছে আফা কাজ হয়ে গেছে হাসিনা কইছে তসবি লইয়া আলহামদুলিল্লাহ আমার একটা ছবি তো আমি ভাত না খাই যে নফল পড়ি ওই ছবিটা আবার পেপারে প্রকাশ করত ইদানি আপনারা খেয়াল করছেন কিনা জানি না বিএনপির যে শাওয়া আছে শাওয়া তার নামাজের ঐশা একটা ছবি তুইলা ওইটা আবার সোশ্যাল মিডিয়ায় দিছে যে উনি আলাপ আলোচনার মাধ্যমে উনি নামাজ পড়তে দাঁড়ায় গেছে আপনারা খেয়াল কইরা দেখছেন আপনারা খেয়াল কইরা দেখছেন ইদানিং সামাজিক মিডিয়ায় শাওয়ার নামাজ পড়ার ছবি দাও শুরু হয়ে গেছে এই শাওয়ার 9 বছর মেগালোয় শিলং এ ছিল

দেখেন না কিন্তু ইদানিং হঠাৎ করে হাসিনার ছবি পাশাপাশি সাউয়ার ছবি দেখবেন সাউয়া এখন ছবি দেওয়া শুরু করছে যে সাউয়া এখন নামাজ পড়ায় ব্যস্ত সাউয়া এখন ধর্মের রাজনীতি করবে সাউয়া এখন বিএনপির মুখপাত্র সাউয়া বিএনপি মানি সাউয়া অর্থাৎ সাউয়ার বাইরে বিএনপির আর কোন নেতা নাই বিএনপি হচ্ছে সাউয়া নির্ভর এখন এই সাওয়ার নির্ভর যদি বিএনপি হয় তাহলে সাওয়ার তো নামাজ পড়তে হবে সাওয়ার তো নামাজের মধ্যে ছবি তুলা সোশ্যাল মিডিয়ায় দেওয়া লাগবে যে সাওয়া খুব ইবাদতি সাওয়া হচ্ছে ফরিদউদ্দিন সাওয়া হচ্ছে ফরিদউদ্দিন আল মাসুদ কিন্তু কেউ কি বলছে এই সাওয়া বর্তমানে গোপনে গোপনে তদবির করছে ভারতীয় হাই কমিশনের তত্ত্বাবধানে প্রদীপকে যদি প্রদীপের জান্ডা থেকে বাঁচানো যায় আপনারা কি জানেন এটা আপনারা কি জানেন সালাউদ্দিন আহমেদ এই মুহূর্তে প্রদীপের যান বাঁচানোর জন্য অসি প্রদীপ যে প্রদীপ এতগুলো মামলা করেছে এতগুলো খুন করেছে এতগুলো দুর্নীতি করেছে এতগুলো জীবন ধ্বংস করেছে বাংলাদেশের অস্তিত্বকে ধ্বংস করার পাতারা করেছে ভারতীয় হাইকমিশনের নির্দেশে এখন এই সাউয়া একদিকে ডক্টর ইউনুসের সাথে নির্বাচন নির্বাচন দিয়ে দেন দরবার করে অন্যদিকে প্রদীপের জীবন বাঁচানোর জন্য তলে তলে সে কাজ করে আপনারা কি এটা জানেন প্রদীপের চান বাঁচানোর জন্য এস আলমের কাছ থেকে পয়সা নিয়েছে প্রণয় ভর্মার কাছ থেকে আলাপ আলোচনা করেছে একটা কথা আপনারা মনে রেখেন বিএনপি সরকার গঠন করলে প্রদীপের মৃত্যুদণ্ড টন্ড এগুলো কিছু হবে না আপনার কি জানেন সাউয়া এখন কোথায় ব্যস্ত সাউয়ার আলোচনা তাইলে এখন আমরা কি বলবো বিএনপি হচ্ছে দখলে ব্যস্ত বাংলাদেশের প্রতিটা কোনায় কোনায় যেখানে যত প্রকার কন্ট্রাক্ট আছে টেন্ডার বাজি আছে দখল আছে এই দখলে ব্যস্ত এবং লং টার্ম গোল তাড়াতাড়ি যাতে নির্বাচনটা দিয়ে ক্ষমতায় যদি যাওয়া যায় হাসিনার বিচারও হবে না আওয়ামী লীগেরও বিচার হবে না জুলাই আগস্ট গণহত্যার বিচার হবে না